আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নারী বা পুরুষকে আপনার প্রতি আকৃষ্ট করে আপনার বিছানায় আনতে পারবেন এমন একটি পরীক্ষিত বশীকরণ নকশা। তো এই বশীকরণটি প্রয়োগ করলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য, আপনার সঙ্গে মিলন করার জন্য। তো এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা মোট ষাটটা লিখবেন, শনিবার মঙ্গলবার লাল কালি দিয়ে নকশা লিখবেন সাদা কাগজে ষাটটা। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। ষাটটি নকশা আপনাদের আগুনে জ্বালাইতে হবে। প্রত্যেক দিন রাতে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিক মুখ করে নকশাটি সলিতা বানিয়ে সরিষার তেল দিয়ে আগুনে জ্বালাইবেন। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ব্যাকুল হয়ে যাবে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য। এছাড়াও আরও অনেক তরিকায় কাজ করা যায়। আরেকটি তরিকা আছে, সেটি নোংরাভাবে কাজ করা যায়। তো সেটি আমি বললাম না, যেটি সহজ নিয়ম সেটি আপনাদের বলে দিলাম। কাজ করুন, আমার ইজাজত আছে। ধন্যবাদ।